হাওড়ার দিকে। গতকাল রাতে হাওড়ায় ফের শুটআউটের ঘটনা। সাপুইপাড়ায় পঞ্চায়েত প্রধানকে লক্ষ্য করে পরপর গুলি। রাতে বাইকে ফেরার সময় হামলা। দেবব্রত ওরফে বাবু মণ্ডলকে 2 রাউন্ড গুলি লক্ষ্য করে গুলিবিদ্ধ পঞ্চায়েত প্রধান বাবু মণ্ডল। বাইকে থাকা সঙ্গীও গুলিবিদ্ধ হয়েছেন। জখম অবস্থায় হাসপাতালে ভর্তি দুজনেই। রাতেই নেতাকে SSKM এ স্থানান্তর করা হয়েছে। হাওড়ার সাপুইপাড়ায় চলল গুলি। শুটআউটের ঘটনা গতকাল রাতে, কিন্তু কি কারণে গুলি, কে বা কারা গুলি চালালো, ডিটেল আপডেট নেব। দেবাশিস রয়েছে আমার সঙ্গে সরাসরি। দেবাশিস, গতকাল রাতেই তোমার সঙ্গে কথা হচ্ছিল যে গুলি চলার ঘটনা হলো এবং সেখানে পঞ্চায়েত প্রধানকে লক্ষ্য করে গুলি, তার এক সঙ্গীও গুলিবিদ্ধ হয়েছেন, দুজনেই জখম অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। কিন্তু কি কারণে গুলি, কে বা কারা গুলি চালালো, কি জানা যাচ্ছে পুলিশ সূত্রে?
দেখো, এখনো পর্যন্ত পুলিশ সূত্রে যা খবর, সুমন চৌধুরী বলে এক ব্যক্তির নাম উঠে এসছে, সে কিন্তু এই গুলি চালানোর ঘটনায় একাই অভিযুক্ত। এখনো পর্যন্ত এই সুমন চৌধুরীর সঙ্গী বা কাউকে পাওয়া যায়নি। যা অভিযুক্ত অর্থাৎ আহত অসিত রানা এবং বাবু মণ্ডল, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে কিন্তু একমাত্র সুমন চৌধুরীর নাম পাওয়া যায়। কে এই সুমন চৌধুরী? একাধিক খুনের মামলা, এক্সটর্শন এবং আর্মস অ্যাক্টে গ্রেপ্তার হওয়া সুমন চৌধুরী কয়েকদিন আগেই জেল থেকে বেলে মুক্তি হয় এবং তারপরে কিন্তু গতকাল রাত্রিবেলা বাবু মণ্ডল এবং তার আরো এক সঙ্গী অসিত মণ্ডল ও অনুপম রানা তাকে লক্ষ্য করে গুলি করে। পুলিশ সূত্রে খবর, 4 থেকে 5 রাউন্ড গুলি চলে, তার মধ্যে দুটি গুলি লাগে কিন্তু বাবু মণ্ডল, যে কিন্তু আশঙ্কাজনক অবস্থায় এই মুহূর্তে SSKM হাসপাতালে চিকিৎসাধীন। অন্যদিকে অনুপম রানা, যার বাঁ হাতে গুলি লেগেছে, সেও কিন্তু হাওড়ার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছে। গুলি চলার কারণ কি তা নিয়ে কিন্তু পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এর আগেও কিন্তু এই সুমন চৌধুরীর বিরুদ্ধে অভিযোগ, বাবলু মণ্ডল, বাবু মণ্ডলকে গুলি চালানো হয়েছিল, সেই সময় লক্ষ্যবস্তু হলেও গতকাল রাতে কিন্তু দুটি গুলি কিন্তু তার শরীর ভেদ করে। ফলে ইতিমধ্যেই সুমন চৌধুরীর খোঁজে তল্লাশি চলছে বিভিন্ন জায়গায়। এটা মনে করা হচ্ছে যে গুলি চালিয়ে একেবারে পার্শ্ববর্তী জেলা হুগলি, সেখানেই কিন্তু গা ঢাকা দিয়েছে সুমন।
বেশ, তদন্ত শুরু হয়েছে এই ঘটনা ইতিমধ্যেই। সুমন চৌধুরী অভিযুক্ত, যে আগেও বাবু মণ্ডলকে লক্ষ্য করে গুলি চালায় এবং জামিনে মুক্তি পেয়েছে কিছুদিন আগেই। দাগি আসামি সুমন চৌধুরী, তার খোঁজে বিভিন্ন জায়গায় তদন্ত শুরু পুলিশের।
বাবুদা পড়েছিল, ব্লাড বেরোচ্ছিল। তারপরে আমার গাড়িতে প্যাসেঞ্জার ছিল, প্যাসেঞ্জার নামিয়ে আমি বাবুদাকে নিয়ে হসপিটালে নিয়ে তখন গাড়ি তখন বললো আমাকে হসপিটাল নিয়ে চলো, আমাকে হসপিটাল নিয়ে চলো তাড়াতাড়ি। হাতে গুলি লেগেছে আর একটা কোমরে লেগেছে।
বাইকে আর কে ছিল সে আমি দেখিনি তাকে, বাবুদাকেই পরে হাতটা রেখেছি, বাবুদাকেই আমি নিয়ে।
একটা ঘটনা ঘটেছে, সাপুইপাড়ার গ্রাম প্রধান, ওনার উপরে একটা গুলি চলেছে। এখন উনি হসপিটালাইজ হয়েছেন, ওনার ট্রিটমেন্ট শুরু হয়েছে। এরপরে বাকি ইনভেস্টিগেশন করে যে যারা এর মধ্যে ইনভলভ আছে তাদেরকে আমরা ধরে নেব। দুজনের লেগেছে, একজনের এখানে নিচে লোয়ার অ্যাবডোমিনের দিকে লেগেছে, আর একটা কাঁধে গুলি লেগেছে, আর একটা লোকের হাতে লেগেছে।
বারাসাত মেডিকেলে মর্গে দেহ, আর সেখান থেকে চোখ চুরি হয়েছে বলে অভিযোগ পরিবারের। এই অভিযোগ খতিয়ে দেখতে ফের ময়নাতদন্ত করা হয়। সেই ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে বলা হয়েছে, ইঁদুর বা ছুঁচোর মতো কোনো প্রাণী চোখের একাংশ খুবলেছে। ফরেন্সিক রিপোর্টেও এমনই উল্লেখ। আর এরপরেই মর্গটি অন্য জায়গায় সরানোর যে প্রক্রিয়া চলছিল তা আরও তাড়াতাড়ি করার সিদ্ধান্ত নিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
বারাসাত মেডিকেল মঙ্গলবার এই সরকারি হাসপাতালের মর্গ থেকে মৃতদেহের একটি চোখ চুরির অভিযোগ ওঠে। অভিযোগ খতিয়ে দেখতে ফের ময়নাতদন্ত করা হয়। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে উল্লেখ, ইঁদুর বা ছুঁচোর মতো কোনো প্রাণী চোখের কিছুটা অংশ খুবলেছে। ফরেন্সিক রিপোর্টেও একই কথা বলা হয়েছে। বারাসাত মেডিকেলের 2 নম্বর গেটের কাছে এখন মর্গ। এই জায়গায় অনেক দিন ধরেই ইঁদুর ছুঁচোর উৎপাত। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, আগেই মেডিকেল কলেজের একাডেমিক বিল্ডিং এর নিচের তলায় মর্গ স্থানান্তর করার সিদ্ধান্ত নেওয়া হয়। ময়নাতদন্তের রিপোর্ট আসার পর মর্গ সরানোর কাজের গতি বাড়ানো হয়েছে।
আমাদের যে পুলিশ মর্গ, ওটা তো ডিস্ট্রিক্ট হসপিটালের মর্গ ছিল, সেটাতেই আমরা আমাদের ফাংশনিং চালাচ্ছিলাম। আমাদের নতুন একাডেমিক বিল্ডিং, যেটা আমাদের নতুন মেডিকেল কলেজের বিল্ডিং, সেখানে অলরেডি আমাদের ফরেন্সিক মেডিসিন ডিপার্টমেন্টের আন্ডারে মর্গ আছে এবং সেটাই এস্টাবলিশ হচ্ছে আস্তে আস্তে। আমরা যেটা করতে পেরেছি সেটা হচ্ছে বডি হোল্ডিং যে চিলারগুলো, যেখানে বডি রাখা হয়, সেই বডি হোল্ডিং চিলারগুলো, বডিগুলো আমরা এখানে আমাদের বডি হোল্ডিং চিলারে রেখে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। কিন্তু মর্গের যে ব্যবচ্ছেদ বা যে প্রক্রিয়াগুলো, পোস্টমর্টেম প্রসিডিওরটা এখনও ওই বিল্ডিং পুরোনো বিয়েতেই হবে, সেটাও আমরা খুব শীঘ্রই এই নতুন বিল্ডিংয়ে নিয়ে চলে আসবো।
বারাসাতের কাজীপাড়ার বাসিন্দা প্রীতম ঘোষ সোমবার একটি গাড়ি তাকে ধাক্কা মারে। বারাসাত মেডিকেলে নিয়ে গেলে মৃত্যু হয়। ময়নাতদন্তের পরে দেহ রাখা ছিল হাসপাতালের মর্গে। পরিবারের দাবি, তাঁরা হাসপাতালের মর্গে গিয়ে দেখেন প্রীতমের বাঁ চোখ নেই।
চোখটা মনে হচ্ছে তুলে নেওয়া হয়েছে। বলছে কালকে চোখটা ছিল? বলছে হ্যাঁ ছিল। আমি চোখটা তো বলে আপনারা প্রতিবাদ করুন, চোখটা কি হলো? তখন বলছে আমরা কি বলবো? আমি না দাদা, বডি এখান থেকে সরানো যাবে না, চোখটা কোথাও ওদের প্রশ্ন করুন। কারণ যারা স্যাররা রয়েছেন তারা নিজেরাই বলা বলি করছেন পাশ দিয়ে যে চোখটা তুলে নেওয়া হয়েছে।
তাহলে কি ব্যবসা চলছে?
হ্যাঁ, ব্যবসা অবশ্যই চলছে, অবশ্যই ব্যবসা চলছে।
এ নিয়ে মঙ্গলবার বারাসাত মেডিকেলের সামনে বিক্ষোভ দেখান মৃতের আত্মীয়রা। সেই সময় বনগাঁ থেকে সভা মিছিল সেরে ফিরছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। যশোর রোডে বিক্ষোভ দেখে দাঁড়ান, নির্দেশ দেন কমিটি গঠন করে তদন্তের। স্বাস্থ্য দফতরের তদন্ত কমিটির 3 সদস্যের উপস্থিতিতে বুধবার বারাসাত মেডিকেলে ফের ময়নাতদন্ত হয়। সেই ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে উল্লেখ, ইঁদুর বা ছুঁচোর মতো কোনো প্রাণী চোখের একাংশ খুবলেছে, প্রাণীর দাঁতের আঘাতের চিহ্ন মিলেছে। ফরেন্সিক তদন্তেও এই একই রিপোর্ট। News 18 Bangla.
সদ্যজাতর মৃত্যু, তার দেহ তুলে দেওয়া হয় আর এক পরিবারের হাতে। চাঞ্চল্যকর অভিযোগ আরামবাগ মেডিকেলে। শিশু চুরির অভিযোগ তুলে হাসপাতালে তুমুল উত্তেজনা।
হুগলির তারকেশ্বরের জসমিনা বেগম অন্তঃসত্ত্বা জসমিনা সোমবার আরামবাগ মেডিকেলে ভর্তি হন। সেদিনই তার ছেলে হয়। পরিবারের দাবি, হাসপাতালের তরফে জানানো হয় সদ্যজাতর মৃত্যু হয়েছে, কিন্তু দেহ তাঁদের হাতে দেওয়া হয়নি, তুলে দেওয়া হয় অন্য এক পরিবারের হাতে।
ভুল করে যদি কারোর হাতে তুলে দিয়ে থাকে, নিশ্চয়ই সেটা বিক্রি করে দেওয়া হয়েছে। এইটা একটা ষড়যন্ত্র করে দেওয়া হয়েছে। এখানে এত স্টাফ থাকতে, এত কিছু সব সুযোগ সুবিধা থাকতে একটা বাচ্চাকে অন্য কারোর হাতে কি করে তুলে দেওয়া হয়?
অভিযোগ, শিশু চুরি করা হয়েছে। এ নিয়ে বৃহস্পতিবার হাসপাতালে বিক্ষোভ দেখায় সদ্যজাতর পরিবার। আরামবাগ থানায় অভিযোগ জানায়।
ডাক্তারবাবু আমাদেরকে জানালো যে তোমার বাচ্চা এরকম ব্যাপার হয়, মৃত্যু হয়ে গেছে, আমরা অন্য লোকের হাতে তুলে দিয়েছিলাম, আমরা জানিনি, মাথা ঠিক ছিল না, তুমি কেমন ডাক্তার? আমি যদি বলি যে বাচ্চাটা তুমি মেরে ফেলেছো কি পাচার করেছো কি বিক্রি করেছো, তুমি শুনবে? কারণ বলছে আমার মাথা ঠিক ছিল না, আমরা দিয়ে দিয়েছি।
জসমিনার পরিবারের দাবি, জন্মের পরই শিশুটি অসুস্থ হয়ে পড়ে, স্পেশাল নিউবর্ন কেয়ার ইউনিটে নিয়ে যাওয়া হয়। মঙ্গলবার তাঁরা শিশুটিকে দেখেও আসেন। পরিবারের দাবি, বুধবার হাসপাতাল কর্তৃপক্ষ তাদের জানায় সদ্যজাতর মৃত্যু হয়েছে। জসমিনা ছেলের সঙ্গে একই ইউনিটে ভর্তি ছিল আরামবাগের শাহ পরিবারের আরেক শিশু। পরিবারের দাবি, তাঁদের শিশুর দেহ শাহ পরিবারের হাতে তুলে দেয় হাসপাতাল কর্তৃপক্ষ।
কর্মচারীরা জানায় যে আপনাদের বাচ্চা তো মারা গেছিল, আপনাদের হাতে তুলে দেওয়া হয়েছে। তখন আমাদের বাড়ির লোক বলেছে আমরা তো এইখানে একাই, আমি এখানে আছি পেশেন্টের কাছে, তো কার হাতে তুলে দিয়েছেন? আমাদের হাতে তো কেউ তুলে দেননি। কর্মচারীরা বা ডাক্তার সিস্টাররা বাচ্চাকে বিক্রি করে দিয়েছে। ভুল করে যদি কারোর হাতে তুলে দিয়ে থাকে, নিশ্চয়ই সেটা বিক্রি করে দেওয়া হয়েছে। আমরা ডাক্তারের কাছে জানতে এসেছি বাচ্চাটাকে কি করে তুলে দেওয়া হলো, এইটা একটা ষড়যন্ত্র করে দেওয়া হয়েছে। এখানে এত স্টাফ থাকতে, এত কিছু সব সুযোগ সুবিধা থাকতে একটা বাচ্চাকে অন্য কারোর হাতে কি করে তুলে দেওয়া হয়?
এদিকে চাঞ্চল্যকর দাবি শাহ পরিবারেরও। তাঁদের বক্তব্য, মঙ্গলবার হাসপাতালের তরফে ফোন করা হয়, তাঁদের জানানো হয় সদ্যজাতর মৃত্যু হয়েছে, দেহ নিয়ে তাঁরা শেষকৃত্য করেন। বুধবার রাতে হাসপাতাল থেকে ফের ফোন করা হয়, বলা হয় তাঁদের শিশু জীবিত রয়েছে, শারীরিক অবস্থার অবনতি হওয়ায় বর্ধমান মেডিকেলে পাঠানো হয়েছে।
বাচ্চাটা ওরা ভুল বোঝাবুঝি ডাক্তাররা তো দিয়ে দিয়েছে, বাচ্চা তো মরা বাচ্চা দিয়েছিল, এই বাচ্চা তো আমাদের।
তাহলে ওইটা কেন
ওটা ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে ওরা ভুলবশত ডাক্তারবাবুরা করেছে বলছে।
সেটা কি করলেন?
সেটা আমরা কবর দিয়ে দিয়েছি। আমরা বুঝবো কি করে তখন? আমরা তো মরা বাচ্চা দিয়েছে, আমরা জানবো না। ডাক্তারবাবুরা তো আবার ফোন আমাদেরকে ফোন করে ফের ডেকেছে যে এরকম ভাবে এসে নিয়ে গেছে। ডাক্তারবাবুরা জেনে বুঝে ভুল সংশোধন করার জন্যই তো ডেকেছে আবার।
সদ্যজাত শিশুর মৃত্যু, কিন্তু কোন পরিবারের শিশুর মৃত্যু হলো এ নিয়ে ধোঁয়াশা। জসমিনার পরিবারের দাবি, তাঁদের সন্তান জীবিত রয়েছে। অভিযোগ, সদ্যজাতকে চুরি করা হয়েছে। এ নিয়ে তদন্তের দাবি তুলে বৃহস্পতিবার তারা হাসপাতালে বিক্ষোভ দেখান।
কিছু তো একটা নিশ্চয়ই একটা মিস্টেক হয়েছে, সেটা আমরা এনকোয়ারি করে বার করবো কারা করেছে। চেঞ্জ বা এই ধরনের কোনো ঘটনা নয়। আর এখন পুরো ব্যাপারটা অ্যাডমিনিস্ট্রেশন দেখছে, কিন্তু আমরা এর মধ্যে অলরেডি একটা ইনভেস্টিগেশন কমিটি করেছি। এই এনকোয়ারি 7 দিনের মধ্যে রিপোর্ট দেবে যে কারা কারা এর জন্য দায়ী, সেই অনুযায়ী আমি রিপোর্ট স্বাস্থ্য ভবনে পাঠাবো। মানে এগুলো আমাদের একটু সাবধান হতে হবে।
হুগলি থেকে শুভদীপ ঘোষ, News18 Bangla.
সদ্যজাতর মৃত্যু হয়েছে, কিন্তু পরিবারের অভিযোগ শিশু চুরি করা হয়েছে। একটা ধোঁয়াশা তৈরি হয়েছে, আর এই ধোঁয়াশা কাটাতেই এবার ময়না তদন্তের জন্য কবর থেকে তোলা হলো দেহ। আরামবাগ মেডিকেলে শিশু চুরির অভিযোগ, এক পরিবারের সদ্যজাতর মৃত্যু, সদ্যজাতর দেহ অন্য পরিবারের হাতে। ডোঙ্গল এলাকার কবর থেকে তোলা হলো শিশুর দেহ। মৃত শিশুর ডিএনএ পরীক্ষার দাবি পরিবারের।
আমরা এখনো পর্যন্ত সন্তুষ্ট না, যতক্ষণ না আমরা পুরোপুরিভাবে ডিএনএ টেস্ট হয়ে হয়, আর যতক্ষণ না ভাবে যাদের গাফিলতিতে এত বড় কেস হলো তাদের ওপর কোনো অ্যাকশন হচ্ছে, ততক্ষণ আমরা কোনো সন্তুষ্ট হব না। আমরা চাই এর বিরুদ্ধে যেন কোনো বড় অ্যাকশন নেওয়া যাক। প্রশাসনও কিন্তু আমাদেরকে ঠিক মতন সুযোগ সুবিধে কিচ্ছু দেয়নি। প্রশাসন যদি এসে ডাক্তারকে চাপ দিত, জীবিত বাচ্চাটাকে বাইরে বার করতো, আমাদের সামনে বার করতো, এইসব নিয়ে এত কিছু ঘাঁটা হতো না। প্রশাসন থেকে প্রশাসন জেনে বাচ্চাগুলোকে এরকম সাইড করা হয়েছে। আমরা এখন টেস্ট হবে, টেস্টের ওপর ভরসা করে আছি।